নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের চ্যানেল Tour and Garden Vlog. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আজকে আমি আপনাদের কাছে তুলে ধরছি মালবেরি গাছের পরিচর্যা আপনারা কিভাবে করবেন। তো আজকে সকাল সকাল দেখুন আকাশের একটুও মেঘের দেখা নেই, আকাশটা বেশ পরিষ্কার, নীল আকাশ বেরিয়ে গেছে। তো বন্ধুরা, আজকে মালবেরি গাছের পরিচর্যাটা আপনাদের সামনে তুলে ধরছি। মালবেরি গাছ এমন একটি গাছ যেটা কিন্তু খুব সহজেই আপনারা আপনাদের ছাদ বাগানে করতে পারবেন। দেখুন এখানে আমার একটি মালবেরি গাছ আছে, আর কতটুকু টবের মধ্যে দেখতেই পাচ্ছেন একদম ছোট্ট টবের মধ্যে গাছটা রয়েছে। আর গাছটায় দেখুন, প্রথমে আপনাদেরকে দেখাই কত পরিমাণে মালবেরি ধরেছে। খুব কম পরিচর্যায় একদম সহজভাবে আপনারা কিন্তু ছাদ বাগানে এই গাছটা অনায়াসে করতে পারেন। আর এই গাছে বারো মাস আপনারা এইভাবে ফল ধরাতে পারবেন। শুধু শীতকালটায় ছাড়া বারো মাস কিন্তু ফল হয়। দেখুন প্রত্যেকটা ডালে ডালে কত সুন্দর মালবেরি হয়েছে আর প্রচুর পরিমাণে হয়েছে। তার সাথে কিন্তু এগুলো পাকতে শুরু করে দিয়েছে। গাছটাও খুব ছোট, আমি যখন কিনেছি গাছটা আরও ছোট্ট ছিল, আর গাছে সেইভাবে কিন্তু ডালপালাও ছিল না, সরু একটা ডাল ছিল। তো সেই গাছ দেখুন এখন কিন্তু কয়েক মাসের মধ্যে কতটা হেলদি তৈরি হয়েছে, তার সাথে অনেক ডালপালা বেরিয়েছে। এই গাছকে ঝোপালো করার সহজ উপায় গাছের ডাল কাটিং করা। গাছের ডাল আপনারা যতটা কাটিং করবেন এই গাছ তত তাড়াতাড়ি কিন্তু ডালপালা ছাড়তে শুরু করে দেবে, আর নতুন ডাল থেকে এইভাবে মালবেরি কিন্তু ধরতে থাকবে। এর আগেও আমি আমার চ্যানেলে একটা ভিডিও দিয়েছি, আমি কিন্তু সেখানে জানিয়েছি যে আমার গাছগুলো কী পরিমাণ ক্ষতি হয়েছিল কদিন বাড়িতে না থাকার জন্য। এই গাছেরও কিন্তু অনেকটা পরিমাণে ক্ষতি হয়ে গেছিলো। বাইরে থেকে ঘুরে এসে দেখি যে এই গাছে না আছে ডালপালা ভালো মতো, না আছে একটাও পাতা, সমস্ত পাতা শুকিয়ে জলের অভাবে একদম ঝরে পড়েছিল। দেখে মনে হচ্ছিল গাছটা যেন শুকিয়ে কাঠ হয়ে গেছে। তো বন্ধুরা, আমি ভয় না পেয়ে গাছের কিছু ডালপালা কাটিং করে দিয়েছিলাম, তার সাথে শুকনো যে ডালপালাগুলো ছিল সেগুলোকেও ঝরিয়ে ফেলে দিয়েছিলাম। যেহেতু বর্ষাকাল ছিল, বর্ষার জল সমানে পাওয়াতে গাছটা সেইভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেনি ভেতর থেকে। তো গাছটায় যেহেতু প্রাণ ছিল, আবার দেখুন গাছটা কত সুন্দরভাবে সেজে উঠেছে। তার সাথে প্রত্যেকটা ডালে যেমন পাতা বেরিয়েছে, নতুন ডাল বেরিয়েছে, আর তার সাথে দেখুন কত পরিমাণে ফল ধরেছে। তো মালবেরি গাছের এটাই বিশেষত্ব, এই গাছের যত ডাল কাটিং করবেন তত এই গাছের ডাল বের হবে, তার সাথে সাথে এইভাবে ফল ধরতে শুরু করবে।
তো দেখুন প্রত্যেকটা ডাল আপনাদেরকে দেখাই। এইখানে দেখুন গাছটা কিন্তু অনেকটা লম্বা হয়ে গেছে। এই দেখুন এইখানেও কিন্তু প্রত্যেকটা ডালে প্রচুর পরিমাণে মালবেরি ধরে আছে আর খুব তাড়াতাড়ি কিন্তু এই ফলগুলো বড় হয়, তার সাথে পাকতে শুরু করে। তবে ফলের সাইজ খুব বেশি বড় হয় না, এইরকম সাইজ থাকে আর এই অবস্থায় কিন্তু পেকে যায়। এই ফলগুলো খেতে ভীষণ মিষ্টি। তো আপনারা আপনাদের ছাদ বাগানে অনায়াসে কিন্তু এই রকম একটা মালবেরি গাছ নিয়ে আসতে পারেন। মালবেরি গাছে নানা রকম ধরন আছে, আপনারা জাত দেখে নার্সারি থেকে এরকম মালবেরি গাছ নিয়ে আসবেন। এই ফলগুলো যেমন ছোট হয়, আর এর চেয়েও বড় আকারের ফলেরও কিন্তু মালবেরি গাছ আছে, কালারও আলাদা পেয়ে যাবেন। তো এখানে দেখুন এই গাছটার মধ্যে আমি যখন কিনেছি গাছটা, গাছটা আমি দেড়শো টাকাতে কিনেছিলাম একজন নার্সারির মালিকের কাছ থেকে। তো গাছটা নিয়ে এসে আমি ছোট্ট টবে প্রতিস্থাপন করেছি। এর যে মাটিটা আমি তৈরি করেছিলাম, এই মাটিতে আমি দিয়েছিলাম গার্ডেন সয়েল, তার সাথে দিয়েছিলাম কম্পোস্ট সমপরিমাণ নিয়েছিলাম। এছাড়াও নিমখোল ছিল, হাড় গুঁড়ো, শিংকুচি আর অল্প পরিমাণে সাদা মালি বালি মিশিয়ে আমি গাছটাকে প্রতিস্থাপন করেছিলাম। তো এই গাছে খুব বেশি পরিচর্যা আপনাদেরকে করতে হবে না, শুধু একটু খাবার কয়েক মাস পর পর যদি আপনারা দেন তাহলেই কিন্তু গাছ সুন্দরভাবে এইভাবে ফল দেবে। জৈব সার দিলে এই গাছ খুব ভালো ফল দেয়। তো এই গাছে আমি মিক্স সারটা ব্যবহার করি। এছাড়াও কম্পোস্ট, যে লিকুইড কম্পোস্ট করি গরমের দিনে, আমি সেটা কিন্তু এখানে ব্যবহার করি। তো বন্ধুরা, এই গাছে পোকামাকড় বলতে সেইভাবে কোনো কিছু দেখা যায় না। কীটনাশকটা তবু আপনারা যেরকম সব গাছে নিয়মিত স্প্রে করেন, এই গাছেও একবার করে স্প্রে করে দেবেন, ফাঙ্গিসাইডটাও সেইভাবে দেবেন। আর রোদের কথা, যে কোনো ফল গাছ রোদে কিন্তু ভীষণ ভালো হয়, তো চেষ্টা করবেন এই গাছকেও রোদে রাখার। রোদে রাখলে গাছে ফল দ্রুত যেমন আসবে, গাছে ফল অনেক পরিমাণে আসবে, কিন্তু রোদ ছাড়া কিন্তু সেই গাছে ফলের পরিমাণ অনেকটাই কমে যায়। এবার আসি জলের ব্যবহার। তো বন্ধুরা, এখন দেখুন গাছে প্রচুর ফল। এই অবস্থায় যদি গাছে জলের অভাব দেখা দেয় তাহলে কিন্তু সমস্ত ফল ঝরে পড়বে। এখানে দেখুন মাটিটা কিন্তু ভিজে। তো গাছের এই জিনিসটা খেয়াল রাখতে হবে যাতে গাছে সবসময় ভিজে ভাবটা থাকে। এই জন্য যখন এই মাটিটা তৈরি করবেন আপনারা কিন্তু চেষ্টা করবেন এই মাটিতে যেন জলের ভাবটা বেশি থাকে, সেইভাবেই কিন্তু মাটিটা তৈরি করবেন। একদম ঝুরঝুরে তৈরি করে ফেলবেন না, তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু জলটা শুকিয়ে যাবে। আপনারা চাইলে কোকোপিট ব্যবহার করতে পারেন, কোকোপিট দিলে খুব ভালো হয় এই মাটির সাথে।
ছোট অবস্থায় গাছকে চেষ্টা করবেন একটু ছোট টবে দেওয়ার। গাছটা যখন বাড়তে শুরু করবে তখন গাছের কিন্তু টবটা চেঞ্জ করে দেবেন। তো আমিও এই গাছের টবটা কিন্তু এক বছর পর চেঞ্জ করব। এক বছর পর বলতে এই গাছের বেশ কয়েক মাস হলো আমি নিয়ে এসেছি। তো এই সামনের শীতেই কিন্তু এই গাছের টবটা আমি চেঞ্জ করে দেবো। শীতে এই গাছ ডরমেন্সি পিরিয়ডে থাকে, তখন কিন্তু সেইভাবে এই গাছে কোনো ফল দেখা দেয় না। তো শীতের দিনে এই গাছের টবটাকে আমার চেঞ্জ করে দিতে হবে। দেখুন, ছোট্ট টবে যদি এত পরিমাণ ফল পাওয়া যায়, তাহলে ভাবুন এর চেয়ে যদি আমি বড় টবে দিই তাহলে এই গাছে কত পরিমাণ ফল আসবে। মাটিতে দিলে তো এই গাছে আরও বেশি পরিমাণে ফল পাবেন, কিন্তু যেহেতু মাটিতে না, আমরা ছাদ বাগানে করি, তো ছাদ বাগানে ফল গাছ যখন একটু বড় হয় সেগুলোকে একটু বড় টবে দেওয়া ভালো। তো বন্ধুরা, এই গাছ খুব সহজে খুব কম পরিচর্যায় আপনারা কিন্তু আপনাদের ছাদ বাগানে অনায়াসেই আপনারা তৈরি করতে পারবেন। এই গাছ একটা আনলে এই গাছের আপনারা কলম করতে পারবেন, সেই কলম থেকেও নতুন গাছ তৈরি করতে পারবেন। এছাড়াও এই গাছের ডাল কাটিং থেকেও কিন্তু চারা তৈরি করা যায়। তো কোথাও থেকে যদি নার্সারি থেকে না পান, আপনাদের বন্ধু বান্ধবের কাছ থেকেও যদি কোথাও আপনারা এই গাছ দেখতে পান, সেই গাছের ডাল, মোটা ডাল কাটিং করে নিয়ে আসতে পারেন, সেখান থেকে আপনারা ঘরে অনায়াসে চারা তৈরি করতে পারবেন। তো খুব কম পরিচর্যায় এই গাছ আপনারা আপনাদের ছাদ বাগানে করুন। আর এই গাছে দেখুন এত সুন্দরভাবে প্রচুর পরিমাণে ফল আপনারা উপভোগ করুন। এই গাছের ফলে কিন্তু অনেক গুণ আছে আমাদের শরীরের পক্ষে, বিশেষ করে এই মালবেরি ফল কিন্তু খুবই উপকারী। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন। নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।